Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ দেখলেন জেতা ম্যাচ কিভাবে হেরে যেতে হয়, সেটা দেখালেন রাহুল গান্ধীর দল কংগ্রেস। সমূহ সম্ভাবনা ছিল হরিয়ানাতে কংগ্রেসের জেতার, কিন্তু কেন হেরে গেল? দেশের সমস্ত গণমাধ্যমের এক্সিট পোল যেখানে বলে আসছিল, বলেছে, আভাস দিয়েছে কংগ্রেস প্রায় 54 থেকে 55টা আসন পেয়ে হরিয়ানাতে ক্ষমতায় আসতে চলেছে। হঠাৎ কি এমন ঘটল যে সেখানে কংগ্রেস 35-এর মধ্যেই আটকে গেল কেন? এ প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে, আলোচনা শুরু হয়েছে। আমরা আজকে এই বিষয়টিকেই বোঝার চেষ্টা করব। যদিও আপনারা জানেন যে এক্সিট পোল প্রকাশিত হওয়ার পর বাংলা জনরবের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া হরিয়ানা বা জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন নিয়ে করা হয়নি। আমরা প্রথমেই ভেবে নিয়েছিলাম যে কংগ্রেস দল যখন নির্বাচনে লড়াই করছে, তারা জেতা ম্যাচকেও হেরে যেতে পারে, মানে কি করে হারতে হয় সেটা অনেকবার তারা প্রমাণ করেছে। অতএব কংগ্রেস যে এখানেও হারবে, হেরে যেতে পারে, সেই আশঙ্কাটা আমাদের মনে ছিল। কারণ হরিয়ানা বিধানসভার নির্বাচন ছিল বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং কেন্দ্রীয় সরকারের কাছে একটা চ্যালেঞ্জের নির্বাচন। এই নির্বাচনে যদি বিজেপি হেরে যেত, তাহলে ভারতের রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন আসতো, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। কিন্তু সেজন্যই বিজেপি যে এই নির্বাচনে জেতার চেষ্টা করবে সামগ্রিকভাবে, সেটা হয়তো বুঝে উঠতে পারেনি কংগ্রেস দল। আসলে কংগ্রেস দল ধরেই নিয়েছিল যে আমরা এই ম্যাচটা, অর্থাৎ এই হরিয়ানা বিধানসভায় আমরা জিতব, এবং আত্মতুষ্টিতে ভুগছিল, ভাবছিল যে যে কোন যাকে দাঁড় করাবো সেই জিতে যাবে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে এই নির্বাচন 2024-এর লোকসভা নির্বাচনের ফল বের হওয়ার পরেই বিজেপির প্রথম টার্গেট ছিল হরিয়ানা বিধানসভার নির্বাচন। হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে, মানে লোকসভা নির্বাচনের আগেই হরিয়ানায় কিন্তু মুখ্যমন্ত্রী পাল্টে দিয়েছিল। অনেকেই বলেন যে এই যে নতুন মুখ্যমন্ত্রী নায়েব সিং সোনি, এ কি করবে, এর কি যোগ্যতা আছে, এ কোনো বড় লিডার ছিল না, কোনো মাস লিডার নয়, কেন একে নিয়ে আসা হলো? এখন বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী খুব চিন্তা ভাবনা করে নায়েব সিং সোনিকে ওই চেয়ারে বসিয়েছিলেন। কারণটা হচ্ছে একটাই, যে নায়েব সিং সোনি হচ্ছেন এমন একজন মুখ্যমন্ত্রী যিনি জাট সম্প্রদায়ের নন। অর্থাৎ একটা সমস্যা রয়েছে, যারা জমিদারতন্ত্রে বিশ্বাস করে, যারা জমিদারি প্রথাতে বিশ্বাস করে, হরিয়ানাতে এই যে যারা ভূমির মালিক, জমির মালিক, তাদের আচার আচরণের মধ্যে একটা জমিদার তন্ত্র প্রকাশিত হয়। যদিও আমাদের ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পর জমিদার বা রাজতন্ত্র কোথাও কোনো অস্তিত্ব নেই খাতায় কলমে, কিন্তু আমরা দেখব হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থানের একটা বিরাট অংশে এই সকল লোকেরা বড় বড় জমির মালিক, 100 বিঘে, 200 বিঘে, 500 বিঘে এরকম জমির মালিকেরা। এই যে জাট সম্প্রদায়ের যে বিরাট অংশের মানুষ এতগুলো জমির মালিক হয়ে রয়েছে, এই মালিকানা থাকার প্রভাবেই আমরা দেখতে পাবো যে তার প্রভাবটা সাধারণ আম জনতার মধ্যে পড়ে। অর্থাৎ জমিদার তন্ত্রের বিরুদ্ধে সাধারণ আম জনতা তার কাজ করে। সামন্ততান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে, সামন্ততান্ত্রিকতার বিরুদ্ধে এদেশের সাধারণ নাগরিকরা সবসময় সরব থাকেন। আমরা দেখলাম কংগ্রেস সেই ভুলটাই ওখানে করেছে। কংগ্রেস যেটা করেছে, ভূপেন্দর সিং হুডাকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করেছে। এখন অনেকেই বলবেন যে 2006 সালে কংগ্রেস তো ওখানে ভূপেন্দর সিং হুডাকেই ভূপেন্দর সিং হুডাকেই মুখ্যমন্ত্রী প্রজেক্ট করেছিলেন স্বয়ং সোনিয়া গান্ধী এবং সফল হয়েছিলেন, তাহলে এখন করলে অসুবিধে কি ছিল? এখন যেটা অসুবিধে হচ্ছে সেটা হচ্ছে যে সম্প্রতি হরিয়ানাতে একটা জমি আন্দোলন হয়েছে, অর্থাৎ কৃষক আন্দোলন হয়েছে জমি, আর তারপরে আপনাদের ওই অলিম্পিয়ানদের, যারা মহিলা যারা অলিম্পিয়ান, তাদের একটা আন্দোলন হয়েছে। এই দুটো আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে জাট সম্প্রদায়ের মানুষ। জাট সম্প্রদায় কারা? যারা মূলত হচ্ছে জমির মালিক, যারা মূলত হচ্ছে একটা বৈধষ্ণু উচ্চ বর্ণ বা উচ্চ অর্থ, উচ্চ বিত্তের মানুষ। এদের সঙ্গে সাধারণ মানুষের একটা সংঘাত ছিলই। এখানে হরিয়ানাতে 36 ব্রাদারি আছে, যে 36 ব্রাদারির গল্পটা আমাদের কংগ্রেস নেতা রাহুল গান্ধী বারবার বলার চেষ্টা করেছে যে ক্ষমতায় এলে 36 ব্রাদারিকে আমি গুরুত্ব দেব, কিন্তু তারা মুখ্যমন্ত্রীর প্রজেক্ট করেছেন ভূপেন্দর সিং হুডাকে, এবং সেটা ঘোষিত মুখ্যমন্ত্রী প্রজেক্ট, যেটা বিজেপি করেনি। বিজেপি লক্ষণীয় ব্যাপার হচ্ছে বিজেপি কোনো রাজ্যেই কোনো সময় মুখ্যমন্ত্রী কে হবে সেটা প্রজেকশন করে নামে না, প্রজেক্ট করে নামে না। আর কংগ্রেসের সেই আদি অনন্তকাল থেকে একটি নেতা বা দুটি নেতার উপরেই নির্ভর করে প্রদেশ চালানো হয়।
এটা যে রাহুল গান্ধীর নীতির পরিপন্থী সেটা প্রমাণিত হলো। যদিও আমি আবারও বলবো যে হরিয়ানা বিধানসভা নির্বাচনে কংগ্রেসের যে পরাজয় বা কংগ্রেসের যে হার, এই হারের পেছনে কিন্তু রাহুল গান্ধীর কোনো অবদান নেই। এই মূলত কংগ্রেস এআইসিসি, কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব বা কংগ্রেস হাইকমান্ড ভূপেন্দ্র সিং হুডার উপরে আস্থা রেখেছিলেন এবং তার মন মতো প্রার্থীদের প্রার্থী করা হয়েছিল। কুমারী শৈলজার মতো নেত্রী, যিনি দলিত নেত্রী হিসাবে পরিচিত, সেই দলিত নেত্রীর কিন্তু মাত্র পাঁচজনকে প্রার্থী করা হয়েছিল। সেই পাঁচজনের মধ্যে দুজন গতবারে নির্বাচিত হয়েছিলেন এবং তিনজনকে করা হয়েছে। অর্থাৎ সবটাই নির্ভর করা হয়েছিল ভূপেন্দ্র সিং হুডার উপরে। এটা একটা ব্যাপার। এই যে প্রচারটা খুব কায়দা করে বিজেপি মানুষের কাছে নিয়ে গেছে। রাহুল গান্ধী যখন বলছেন আমি 36 ব্রাদারির কথা বলছি, আমি যখন ক্ষমতা, কংগ্রেস যদি ক্ষমতায় আসে 36 ব্রাদারির উন্নয়ন হবে। আর কংগ্রেস প্রচারে নেমে বলছে, কংগ্রেস প্রচারে নেমে যখন বলছে যে আমি 36 ব্রাদারির কথা বলছি, তখন রাহুল গান্ধীর অপোজিটে বিজেপি প্রচারে নেমে বলছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তো ভূপেন্দ্র সিং হুডা, অর্থাৎ আপনি দলিত, আপনি অবহেলিত, আপনি বঞ্চিত, আপনি গুর্জর, আপনাকে যেতে হবে কিন্তু সেই জাটের কাছেই, সেই বড়লোকটার কাছেই, সেই উচ্চবিত্ত মানুষের কাছেই যেতে হবে। আমি এমন একজনকে মুখ্যমন্ত্রী করেছি, আমরা এমন একজনকে মুখ্যমন্ত্রী করেছি যিনি সাধারণ মানুষের প্রতিনিধি, যিনি ওই উচ্চবিত্তের প্রতিনিধি নন। এই কথাটা বারবার প্রচার করেছে বিজেপি। অর্থাৎ একটা জিনিস স্পষ্ট হয়েছে, ওই রাজ্যের একটা জিনিস খুব স্পষ্ট হয়ে ধরা পড়েছে, সেটা হচ্ছে কি যে ওই রাজ্যের স্পষ্ট ধরা পড়েছে, সেটা হচ্ছে যে বিজেপি এই প্রচারটা করতে বাধ্য হয়েছে যে এই যে ক্ষমতা, এই ক্ষমতাটা প্রকৃত অর্থে একটি পরিবারের হাতে যাবে, ভূপেন্দ্র সিং হুডার পরিবারের হাতে যাবে। সেই হুডার পরিবার ছাড়া এই রাজ্যে কারোরই কোনো সেই অর্থে তাদের প্রভাব থাকবে না। এটাকে ভাঙতে পারেনি কংগ্রেস দল। কংগ্রেস দল ভেবে নিয়েছিল যে আমরা ক্ষমতায় এসে যাব, জিতব, হাওয়া ভালো আছে, এই হাওয়াটাকে কাজে লাগিয়ে আমরা জিতে যাব। কিন্তু হাওয়া আর পলিসি, রাজনীতিতে পলিসি এবং হাওয়া দুটোকে একসঙ্গে যুক্ত করতে হয়। এই একসঙ্গে যদি যুক্ত করতে না পারে, যে দল যুক্ত করতে পারবে না সে দলের পতন অনিবার্য, সে দলের হার অনিবার্য। এটা মাথায়, যেমন পশ্চিমবাংলার ক্ষেত্রে এখানে দেখবেন প্রতিবারই বিজেপি বা অন্য দলগুলো যে ভুলটা করে থাকেন, সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্যাগুলোকে এই দেশ, এই রাজ্যের মানে পশ্চিমবাংলা রাজ্যের বিধানসভা নির্বাচনের সময় লক্ষ্য করে দেখেছি, সেখানে কংগ্রেসও ঠিকভাবে তুলে ধরতে পারে না, ঠিকভাবে তুলে ধরতে পারে না সিপিএম, ঠিকভাবে তুলে ধরতে পারে না বিজেপি, যার ফলে সমস্যাটা তীব্র আকার ধারণ করে। এবং আমরা দেখতে পাই যে এই কাজ কৌশলগতভাবে এই কাজটা করে মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন ধরুন, গত বিধানসভা নির্বাচনে আমরা লক্ষ্য করে দেখেছিলাম যে দিনহাটাতে অর্থাৎ কোচবিহারে কেন্দ্রীয় বাহিনীর হাতে বেশ কয়েকজন সংখ্যালঘু পরিবারের ছেলে মারা গেল। সেই মারা যাওয়ার সময় আমরা দেখলাম নির্বাচনী বিধি থাকা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে গেলেন, কিন্তু আমি এখানে দেখলাম না সিপিএমের মোহাম্মদ সেলিমকে ছুটে যেতে কিংবা কংগ্রেসের অধীর চৌধুরীকে ছুটে যেতে। বরং এরা বলতে শুরু করলো নাটক। এই নাটকটার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের বিরাট অঙ্কের ভোট ভাঙিয়ে নিতে পেরেছিল এবং এই কৌশলটাই হরিয়ানাতে বিজেপি নিয়েছে। ক্ষোভ ছিল, বিক্ষোভ ছিল, মানুষের মনে পরিবর্তনের হাওয়া ছিল, মানুষ চাইছিলেন বিজেপির পরিবর্তে হরিয়ানাতে অন্য কোনো সরকার প্রতিষ্ঠিত হোক, কিন্তু কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হোক বা অন্য সরকার প্রতিষ্ঠিত হোক। কিন্তু দেখা গেল কংগ্রেস এমন একজনকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করছে যে দলিতদের কথা বলবে না, যে গুর্জরদের কথা বলবেন না, যিনি হচ্ছেন একটি বিশেষ গোষ্ঠী, বিশেষ সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ কংগ্রেস এমন একজনকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করছে, হরিয়ানা কংগ্রেস একটি মাত্র দলের প্রতি, একটি মাত্র সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছে। এই প্রচারটা খুব বেশি বেশি করে বিজেপি করতে পেরেছে সাধারণ মানুষের মধ্যে। এছাড়াও অন্যান্য কারণগুলো যেগুলো হচ্ছে যে প্রার্থী নির্বাচন, আমি জানি না যে এআইসিসি কেন এতটা ভূপেন্দর সিং হুডার উপর নির্ভরশীল হয়ে গিয়েছিলেন। ভূপেন্দর সিং হুডা যা বলেছে, যাকে বলেছে তাকেই প্রার্থী করেছে এআইসিসি। এইটা যেন একটু কোথাও যেন খটকা লাগছিল। অনেক সাংবাদিক অভিযোগ করছে যে টাকার বিনিময়ে অনেককে প্রার্থী দেওয়া হয়েছে, অনেক আবার রাজনীতিবিদ কান্নাকাটি করেছে আমার ছেলেকে প্রার্থী করে দাও। অর্থাৎ কংগ্রেস বরাবরই, অন্তত রাহুল গান্ধীর কংগ্রেস বরাবরই একটা সিদ্ধান্ত নেয় যে তারা একটা করে দেখে, একটা সার্ভে করে দেখে যে এই প্রার্থীটা জেতার সম্ভাবনা কতটা, তবে তাকে প্রার্থী করে। যে রাজ্যগুলোতে কংগ্রেস এবং বিজেপির মধ্যে সরাসরি ফাইট হয়, সেখানে আমরা লক্ষ্য করে দেখেছি যে কংগ্রেস সবসময় তারা প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেই প্রার্থীর উপরে সার্ভে করে, এই প্রার্থীটা জিততে পারবে কি পারবে না। কিন্তু এক্ষেত্রে দেখা গেল হরিয়ানার ক্ষেত্রে পুরোটাই উল্টো করলো। অর্থাৎ ভূপেন্দ্র সিং হুডা যাকে যাকে প্রার্থী করতে চেয়েছে তাকেই প্রার্থী করা হয়েছে। তাছাড়া এবার কোটা, সরে যার কিছু কোটা আছে, কিছু সূর্যলার কোটা আছে, এই কোটা টোটা দিয়ে 90টা আসন পূরণ করলো, 89টা আসন পূরণ করলো। তো আর এছাড়াও রাহুল গান্ধী চেয়েছিলেন যে আম আদমি পার্টির সঙ্গে জোটে যেতে, যে আম আদমি পার্টির সঙ্গে আমি জোটে যাব।
এই ভূপেন্দ্র সিং হুডাদের মতো নেতাদের জন্যেই আম আদমি পার্টির সঙ্গে জোট হলো না। এই যে জোট ভেঙে গেল, এই যে জোট, রাহুল গান্ধী চেয়েছিলেন যে সমস্ত বিরোধী ভোট আমি এক কাঠায় নিয়ে আসতে চাই, এই জোট ভেঙে যাওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি আম আদমি পার্টি 1.5% ভোট কেটেছে। আর এই মুহূর্তে বিজেপি এবং কংগ্রেস প্রায় সমান সমান সমান, কংগ্রেসের একটু বেশি ভোট আছে, সমান সমান অঙ্কেই কিন্তু দাঁড়িয়ে আছে। কংগ্রেস বেশি ভোট পেয়েও কংগ্রেস হেরেছে। আর অন্যদিকে আম আদমি পার্টি 1.5% ভোট পেয়ে একটি আসনও পায়নি। তাকে যদি কয়েকটা আসন ছেড়ে দেওয়া হতো বা তার সঙ্গে যদি সম্মানজনক শর্তে জোট করা হতো, আমাদের মনে হয় ওই রাজ্যে বিজেপির জেতার সম্ভাবনা থাকতো না। সুতরাং এ থেকে শিক্ষণীয় কি? এ থেকে কংগ্রেসকে শিখতে হবে, রাহুল গান্ধীকে শিখতে হবে যে ব্যাটেনটা নিজের হাতে নিতে হবে। রাহুল গান্ধী যে উদ্দেশ্য, যে লক্ষ্য নিয়ে প্রচার করেছে লোকসভা নির্বাচনে, রাহুল গান্ধী যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গত লোকসভা নির্বাচনে প্রচার করেছেন এবং যে পরিকাঠামো তৈরি করার কথা বলেছেন, যে যে বিষয়গুলো তিনি তুলে ধরেছেন, যেমন ধরুন তিনি বলেছেন যে জাত গণনা করতে হবে, তিনি বলেছেন সকল সম্প্রদায়ের আর্থিক সামাজিক পরিকল্পনা এইগুলোকে আমাকে বিশ্লেষণ করতে হবে। তিনি যে যে কথাগুলো বলেছেন, সেই যে রাহুল গান্ধীর যে সিস্টেম, রাহুল গান্ধীর যে আদর্শ, রাহুল গান্ধীর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা এই নির্বাচনে ফলবতী হয়নি, ফলপ্রসূ হয়নি বা এই নির্বাচনে প্রচারের মধ্যে আনা হয়নি। কেন আনা হয়নি সেটা নিয়ে আমাদের কাছে বোধগম্য হচ্ছে না। রাহুল গান্ধী কেন এই ইস্যুটা ছেড়ে দিলেন? এবং যদিও তিনি বারবার বলতেন যে 36 ব্রাদারির কথা বলা হবে, 36 ব্রাদারির উন্নয়ন করা হবে, কিন্তু ওই যে 36 ব্রাদারির মতো একটি মাত্র ব্রাদারিকে কংগ্রেস গুরুত্ব দেবে, আর কাউকে গুরুত্ব দেবে না, এটাই হয়েছে কংগ্রেসের কাল। আত্মতুষ্টি, আত্মতুষ্টিই বলবো, আত্মতুষ্টি এবং উৎসাহিত, মানে আমরা জিতবই এই মানসিকতা নিয়ে চলতে গিয়ে কংগ্রেসের পরিবর্তন হয়েছে। এ থেকে একটা বিষয় শিক্ষণীয় বলা যেতে পারে যে আগামী যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন এবং ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন হচ্ছে, সেখানে যদি কংগ্রেস এই বিষয়গুলি থেকে শিক্ষা নিয়ে সতর্কতা অবলম্বন করে, তাহলে হয়তো ভালো রেজাল্ট করতে পারে দুটি রাজ্যে। না হলে এই হরিয়ানার মতোই পরিণতি হবে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে। আজ এই।